আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে পহেলা বৈশাখ নিয়ে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। জাপানে আমরা কিভাবে পহেলা বৈশাখ উদযাপন করি। ফ্যামিলি নিয়ে দেশের বাহিরে থাকলে ছেলে মেয়েদেরকে বাংলাদেশি কালচার শেখাতে একটু কষ্ট হয়ে যায়। আমি হলাম বাংলাদেশি, আমার হাজব্যান্ড হলো জাপানিজ। আমরা যেহেতু জাপানে থাকি, তো আমার মেয়েরা জাপানি কালচার এমনিতেই শিখবে, আর বাংলাদেশি কালচার তাদেরকে আমি যতটুকু পারি শেখানোর চেষ্টা করি। আর নতুন বছর আসলে বাঙালি নতুন বছর এটা তাদেরকে বোঝানোর চেষ্টা করি, তাদের জন্য কিছু খাওয়া দাওয়া রান্না করি। সারা বছর তোমরা যাই খাও না কেন, নতুন বছরের দিন তোমরা বাংলা খাবার খাবা।
হুম,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ নববর্ষ শুভেচ্ছা।
না এবার শুভেচ্ছা। ওকে, হ্যাঁ রেঙ্কা মাইয়ু
আসসালামু আলাইকুম সবাইকে শুভ নববর্ষ শুভেচ্ছা।
শুভেচ্ছা। হ্যাঁ আচ্ছা, আজকে আখি রেঙ্কা বাংলা খাবার খাবে। আখি এই প্রথমবার হাত দিয়ে ভাত খাবে। এর আগে কখনো মানে হাত দিয়ে বাংলা স্টাইলে ভাত খাওয়াটা হয় নাই আখির, বা খাওয়ার চেষ্টাও করে নাই, কারণ বাসায় তো এরা জাপানিজ খাবার খায় এই জন্য।
আমাদের বাসায় আমার দুই মেয়ে দুরকম। আখি হলো পুরাই জাপানিজ, তার বাপের মতো, তবে বাংলা খাবার খেতে পারে। তো রেঙ্কা হলো জাপান বাংলাদেশ মিলে তার সব কিছুতে বাংলাদেশে একটা বাব আছে।
অল্প একটু লবণ দাও, লবণ না দিলে পান্তা ভাতে মজা নাই।
このぐらい。
হ্যাঁ হ্যাঁ ওকে। এটা হলো রেঙ্কার, রেঙ্কারটাতে জাল দিয়ে নাই বর্তা। হুম, これちょっとちょっと辛いけどこっちのそれお姉さん食べる。これ秋田レンカ食べる。
あ、辛い。
レンカতো হাত দিয়ে খেতে পারে না, রেঙ্কা থেদে食べるできるんでしょ。হুম, যা খেয়ে দাও ভর্তা। হুম, মাছ নাও তোতে।
ルンコも
হুম, রেঙ্কানো একটা দাও। রেঙ্কা ডিম যেটাতে একটু বেশি আছে ওইটা দাও, রেঙ্কা ডিম পছন্দ করে।
ぐらい全部。で、これ は同じ？
এটা একটা নাও। হ্যাঁ বেগুন। হুম, ইয়ো দাইজোবো同じで。
うん。
হুম, তো শুরু করো।
それかけなくていい。
かけていいよ。ちょっとかけてみよう。
うん。
レンカレンカスープいる？ダルスープいらない？
いらない。
うん、শুরু করো।
বিসমিল্লাহ।
হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
とてもやだ。
বতাকা
慣れちゃった。
আর কি হাত দিয়ে খায় নাই কখনো, এই প্রথমবার হাত দিয়ে খাওয়া হবে।
やだ。
もうちょ、あ、辛い。
হুম কো কইতে হুম এই তো দেখিরো, এই তো পারছো তুমি।
もじゃかどうかわかんない。
রেঙ্কা ভর্তা খাইছো?
もじゃ。
ভর্তা মজা। হ্যাঁ, রেঙ্কা ভর্তা পছন্দ করে, একটু চাল কম হলে আর কি ভর্তা খেতে পারে। রেঙ্কা পুরা বাঙালি, বাংলাদেশি রেঙ্কা। কি বেগুন খাও? নাচ
はいはいはい。
ナス美味しい。
নাচ মজা।
まだ食べてない。
হুম ওই তো দেখতে যা কি এই তো আঁকি পারতেছে। এই少し卵食べてみて。
うん
どれ卵？
魚魚少し食べてみないと。
これ？
はい。
おう、卵。
ও রেঙ্কার পছন্দ।
আমাদের বাংলাদেশি খাবারগুলো খাওয়ার জন্য আমি আমার মেয়েদেরকে একটু উৎসাহ দিই যে তুমি পারতেছো, তোমার তুমি পছন্দ করো, এই ধরনের কথাগুলো বললে তারা খেতে আগ্রহী হয়। তো আমাদের বাসায় আমরা কিভাবে পহেলা বৈশাখ উদযাপন করি আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
মাছের ডিম কেমন রাখি?
うん。
মজা?
もじゃ。
হুম, মাছের ডিম মজা অনেক। তো সবাইকে বাই বাই দাও।
バイバイ。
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 হুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।